আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আজকে আপনাদেরকে আমি ক্রায়োসার্জারি নিয়ে কথা বলবো। ক্রায়োসার্জারি নিয়ে আমার অতীতে অনেক ভিডিও করা হয়েছে। আজকে আমরা একটু প্রসিডিউরটা বা কিভাবে ক্রায়োসার্জারি করে সেটা একটু দেখাবো। আজকে আমাদের একজন পেশেন্ট আছেন, ওনার হচ্ছে আঁচিলের সমস্যা। তো এই অতীতে আমরা ক্রায়োসার্জারির অনেক ইন্ডিকেশন বা ব্যবহার সম্পর্কে বলেছি। আজকে আমরা একটা প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে আঁচিল রোগের ক্ষেত্রে ক্রায়োসার্জারি করে সার্জারি করা যায়। তো এই নিয়ে হলো আমি এখন আমরা ওটিতে যাচ্ছি। আমাদের পেশেন্টে আপনারা দেখছেন যে এখন হলো ক্রায়োসার্জারিতে আঁচিল, অনেকগুলো আঁচিল আছে। তো ওনার এই আঁচিলগুলো এর আগেও তিনবার আমরা ক্রায়োসার্জারি করেছি, যার ফলে আঁচিলগুলো আগের থেকে অনেকটাই কমে গিয়েছে। এখন যে অংশ রেমনেন্ট বা যে অংশ বিশেষগুলো রয়ে গেছে তার জন্য আমরা ক্রায়োসার্জারি করব। ক্রায়োসার্জারির ক্ষেত্রে দুইটা পার্ট আছে। যেমন প্রথমে যখন আমরা স্প্রে করি সেটাকে আমরা স্প্রে বা এরকম কুলিং মেথড বলি, এবং মাঝখানে যখন স্প্রের পরবর্তীতে আরেকবার দ্বিতীয়বার স্প্রে করার আগে যে মাঝখানে সময়টা থাকে, যে সময়টাতে আমরা মানে কোনো কুলিং করা হয় না, সেটাকে আমরা থয়িং মেথড বলি। কুলিং মেথড এবং থয়িং মেথড দুই মেথডের কম্বিনেশনের কারণে কিন্তু একটা লেশন ডিস্ট্রাকশন হয় বা একটা রোগ ধ্বংস হয়। এজন্য দুটো অংশেরই প্রয়োজন আছে। আমরা প্রথমে যে আপনার স্প্রেটা করা দেখছেন, তো এই স্প্রেটা হচ্ছে কুলিং মেথড, এবং যখন আমরা স্প্রেটা শেষ হলো তারপর তারপর থেকে স্প্রে করা থেকে পরবর্তী স্প্রে করার আগ পর্যন্ত যে টাইমটা থাকে সেটা থয়িং মেথড, মানে আস্তে আস্তে আবার নর্মাল টেম্পারেচার ফিরে আসছে। দুইটা পদ্ধতিতেই কিন্তু আমার লেশনটাকে ধ্বংস হচ্ছে। এরপরে আমরা আবার সেকেন্ড টাইম আবার একটা কুলিং মেথড করলাম। এভাবে কুলিং মেথড এবং থয়িং মেথডের কম্বিনেশনের কারণে আমার এই সার্জারিটা বা এই লেশনটা সর্বাধিক পরিমাণ ডিস্ট্রাকশন হবে এবং রোগী খুব তাড়াতাড়ি ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ জি, এই এই আমরা যে প্রসিডিউরটা দেখালাম, তো এই প্রসিডিউরটা হচ্ছে ক্রায়োসার্জারির মাধ্যমে একটা আঁচিলে ধ্বংস করা বা মোল্ড বা ভ্যারিকোয়া ডিস্ট্রাকশন। আঁচিল দূর করার জন্য অনেক ধরনের পদ্ধতি আছে, যেমন আমরা এর আগেও দেখিয়েছি ইলেকট্রো সার্জারি করা যায়, কার্বন ডাইঅক্সাইড লেজার করা যায়, কেমিক্যাল পিলিং করা যায়, বিভিন্ন কেমিক্যাল দিয়ে কেমিক্যাল কটারি করা যায়। তবে আসলে অনেক ধরনের সার্জারি প্রসিডিউর থাকা এই জন্য সুবিধাজনক যে সব ধরনের আঁচিলে কিন্তু একই সার্জারি প্রসিডিউর কাজ করবে না। যেমন এই আমাদের যে পেশেন্ট আছে ওনার অনেক মাল্টিপল ওয়ার্ড ছিল এবং এতগুলো ওয়ার্ডের ক্ষেত্রে ইলেকট্রোকটের তুলনায় ক্রায়োসার্জারি করাটা অনেক বেশি সুবিধাজনক এবং এই পেশেন্টের ক্ষেত্রে অনেক বেশি সেন্সিটিভ। তো সেই জন্য এক একটা এক এক ধরনের আঁচিলে এক এক ধরনের সার্জারি প্রয়োজন। এই এই আঁচিলের সংক্রান্ত কাজে আমরা ক্রায়োসার্জারিটা দেখালাম। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।